আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি দি সোহানা গোল্ড অ্যান্ড ডায়মন্ডে। আপনারা কিন্তু এখান থেকে অনেক রকমের চুড়ি সহ অনেক, এগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে টোয়েন্টি টু আর টোয়েন্টি ওয়ান, তাই না? মিক্সড করা আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন খুবই সুন্দর এই কালেকশনগুলো আমরা দেখতে পাচ্ছি। তো আমাদের সাথে কিন্তু এই মুহূর্তে ভাইয়া আছে। দেখেন এটার ওয়েটটা কেমন আছে?
কত গ্রাম আছে একটু?
এটা একটু ভারীর মধ্যে না?
হ্যাঁ, কত
হুম, কত
খুব সুন্দর এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর,
সাঁইত্রিশ, সাতাইশ দশমিক সাঁইত্রিশ।
রেডিয়াম রোজ গোল্ড করা আছে।
দশমিক পঞ্চান্ন গ্রাম। তা ভরি আছে চার, চার ভরি সাড়ে এগারো আনা জোড়া,
চার ভরি সাড়ে এগারো আনা। আচ্ছা, এটা হচ্ছে চার ভরি সাড়ে এগারো আনা জোড়া। হ্যাঁ, খুব সুন্দর এটা দেখেন, সম্পূর্ণ রেডিয়াম করা।
রেডিয়াম, সম্পূর্ণ রেডিয়াম
ওকে, এরপরে দেখতে পাচ্ছি আরও কিছু কালেকশন আছে, এগুলোর ওয়েট কিন্তু কম আছে।
কম আছে
দেখেন এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, এক ভরি প্লাস।
এক ভরি।
এগুলো সব দেড় ভরি দুই ভরির মধ্যে হবে, তাই না?
জোড়া,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খুব সুন্দর, একদম অ্যাকুরেট আপনার ওয়েট এবং প্রাইস জানতে ভাইয়াদের নক করলে কিন্তু হয়ে যাবে।
দুই ভরি প্লাস,
দেখেন এটা খুবই সুন্দর, এগুলো কিন্তু প্রত্যেকটা আমার একটা একটা করে একটু হাতে দেন, খুবই সুন্দর কালেকশন। দেখেন এগুলো আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। দেখেন এটা কিন্তু সো নাইস একটা কালেকশন। এটাও কি হচ্ছে আমাদের দুই ভরির মধ্যে হবে, তাই না?
দুই ভরি, হ্যাঁ দুই ভরি দু আনা জোড়া।
দুই ভরি দু আনা আছে এটা দেখেন। এরপর যেই চুড়িটা সবাই খুব পছন্দ করে এটা দেখেন, এই চুড়িগুলো কিন্তু রেডিয়াম ছাড়া এবং রেডিয়াম সহ দুইভাবে আছে। দুই ভরি প্লাস আপনারা কিন্তু পেয়ে যাব। দেখেন খুবই সুন্দর, এগুলো আমরা দুই ভরি প্লাসের মধ্যে পেয়ে যাচ্ছি। গোল্ড এক্সচেঞ্জের অপশন তো থাকছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ ইএমআই সুবিধাও থাকছে আমাদের।
ইএমআই, ও আচ্ছা, ইএমআই সুবিধাও থাকছে। তো আপনারা কিন্তু ক্রেডিট কার্ড ইউজ করে আপনারা নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ বলো।
দেখেন এটাও কিন্তু খুব সুন্দর, এটা এটা হচ্ছে
বুঝতে না কত কত কত
কত হয়? দুই ভরি।
সো নাইস, আপনার দুই ভরির মতন।
দুই ভরি।
ওকে, এটাও কিন্তু অনেক সুন্দর।
আমি বাড়ি এসে দেবো, আমি বাড়ি এসে দেবো।
এটা একটু দেখি ভাইয়া, এটাও কিন্তু অনেক নাইস আছে। দেখেন এটা অনেক সুন্দর, খুবই ফ্যাশনেবল একটা ডিজাইন। এটা ওয়েটটাও আমাদের হচ্ছে দুই ভরি প্লাস আছে, আপনারা নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ,
সো নাইস। দেখেন এই চুড়িগুলো এত সুন্দর, এক একটা এক এক রকম সুন্দর, রেডিয়াম করা দুই ভরি
রেডিয়াম করা।
হ্যাঁ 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 কে?
প্লাস। হ্যাঁ, যেটাই নেবেন দুই ভরি প্লাসের মধ্যে আপনারা নিয়ে নিতে পারবেন। কোনটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনারা ইনবক্স করতে পারবেন।
আচ্ছা শোন ভাই, ওই আমি ওই বাড়ি এসে দিব আর কি, যেদিন ট্যাক্সটা
যারা চিকন চুড়ি পছন্দ করেন, এক ভরির মধ্যে এই চিকন চুড়িগুলো আপনারা এক জোড়া পেয়ে যাবেন।
যেদিন বাড়ি আসবো তাহলে তো ইয়ে ইউনিয়ন কাউন্সিলের ট্যাক্স।
হ্যাঁ, এগারো আনা।
খুবই সুন্দর, এক ভরির মধ্যে এগারো আনা আছে। এগারো আনা মানে আরও কম, আপনার এক ভরিরও কম। হ্যাঁ, এক ভরিরও কমে এই চুড়ি জোড়াগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন আপনারা এখান থেকে নিয়ে নিতে পারছেন। So nice.
বালা। আচ্ছা ঠিক আছে, থাক।
আচ্ছা এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। দেখেন এটার ওয়েটটা হচ্ছে আমাদের কত?
এক ভরি, এক ভরি প্লাসের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, অনেক সুন্দর দেখেন, এগুলো হচ্ছে এক ভরি প্লাসের মধ্যে আছে।
ষোলো এক ভরির উপরে।
ওকে, অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে, আপনারা নিয়ে নিতে পারবেন এগুলো দেখেন।
পরে দিতে হবে, ঠিক আছে, পরে দিতে হবে, পরে পরে।
তো এরকম কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন। আর সবচেয়ে ভালো সুবিধা হচ্ছে ইএমআই সিস্টেম আছে, তাই না?
হ্যাঁ, ইএমআই সিস্টেম আছে যে।
ওকে, ইএমআই সিস্টেম হলেও কিন্তু আপনারা এই সুন্দর কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন। এখন কিন্তু ক্রেডিট কার্ড আমাদের সবার কাছে আছে, যাদের একটা সেভিংস অ্যাকাউন্ট আছে তাদের কিন্তু একটা ক্রেডিট কার্ড আছে।
হ্যাঁ
বিকাশ বিকাশও টাকা নেন।
সো আপনারা ক্রেডিট কার্ডে আপনার লিমিট অনুযায়ী আপনি কিন্তু নিয়ে নিতে পারবেন। এক জোড়া চুড়ি নেওয়া কিন্তু এখন ব্যাপার না, আপনারা ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনারা প্রতি মাসে সেটা দিয়ে ফেলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটা হচ্ছে আপনার Bashundhara city shopping mall, level seven, block C, shop number এগারো, পান্থপথ, ঢাকা বারোশো পনেরোতে।
এগারো।